মামুনের গোষ্ঠীটা কিন্তু বিশাল বড় মাল গোষ্ঠী।
হয়তো ফুলের মধু খায় নাই, যখন মধুটা একটু খাওয়াইছে তখন মধুর মধ্যে দেখছে কি এটা মধুটা অনেক মিষ্টি।
যদি লালায় ভালোই বাসতো, আরে এরকম একটা মিথ্যা মামলায় জড়াইয়া দিত না।
এবার মামুন এবং লায়লাকে নিয়ে আজব তথ্য দিলেন মামুনের মা। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন মামুনের মা সর্বদা নতুন নতুন ভিডিও করে, সর্বদা তিনি নতুন নতুন কথা বলে, সবার আকর্ষণটা তার দিকে নিয়ে যায়। কিন্তু দর্শক, এবার মামুনের মা এমন কিছু কথা বলেছে, মামুন এবং লায়লা সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছে, আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে মামুনের মা কোন ক্যাটাগরির মহিলা। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আগে ভিডিওটি দেখবেন, তারপর ভিডিও সম্পর্কে মন্তব্য করার চেষ্টা করবেন। সো দর্শক, চলেন সরাসরি মামুনের মায়ের মুখ থেকে শুনি যে আসলে তিনি তার ছেলে সম্পর্কে কি সার্টিফিকেট দিচ্ছে।
মামুনের শোকে লায়লা চুল কেটে লাইছে, এটা ভুল ধারণা। এটা ভুল ধারণা কেন? যদি তুমি ভালোই বাসতা, তুমি জানো যে জেলখানার সম্বন্ধে তুমি জানো মামুনের জীবনে যায় নাই, মামুনের 14 গোষ্ঠীও যায়নি অন্তত জেলখানার ভিতরে, জেলে যায় নাই, থানায় যায় নাই। মামুনের গোষ্ঠীটা কিন্তু বিশাল বড় মাল গোষ্ঠী। এখন মামুনের গোষ্ঠীটা অনেক বড়, কোনোদিন যায় নাই। আর আজকে মনে করো মামুনে পরিস্থিতির শিকারে মামুনে গেছে ওই জায়গায়, যাওনে আত্মীয় স্বজন সবাই রাগ, সবাই কইতাছে আমার মা নিজ সব গেছে গা। আর বাইরে আসার পরে ওর কোনো কাজ কাম আর কিছু করা লাগবো না, এরকম করা শুরু করে দিছে। কারণ তুমি কইতাছ লায়লা মামুনের শোকে চুল কেটে লাইছে, আমি কইছি ভুল, এটা ভুল কিলিগা। যদি লালায় ভালোই বাসতো, ভালোই জানতো, তাহলে লায়লারে মামুনের জেলে নিত না, পরে এরকম একটা মিথ্যা মামলায় জড়াইয়া দিত না, আর আজকে মামুনের চুলগুলো কাটতো না। আর আজকে কয় কি মামুনের শোকে আমি চুল কাটছি, এগুলো আমি বিশ্বাস করি না। বিশ্বাস করতাম যদি মামুনের হয় যদি মনে করেন ভালো জানতো, হয় যদি এই আজকে আমার ভিতরে এই জায়গায় নিয়ে দাঁড়া করা না দাঁড়া করাইতো মামুনে, তাহলে বিশ্বাস করতাম। যেই জায়গায় মামুনের নিয়ে দাঁড়া করাইছে এই জায়গায় মানুষের মানুষে করে না। আর বহুত কথা কইতে গেলে বহুত কথা এরপরে মনে খুব কষ্ট লাগে, কষ্ট লাগে, খুব কষ্ট লাগে কথা কইতে গেলে, এবং কথা কইতে চাই না বা জান আর কি।
মামুন কি কষ্ট পাইছে এই চুল কাটাতে? বলছে কিছু আপনাকে?
অবশ্যই ওর চুলের লিগা মনে করেন এই চুলের কারণে হ্যাঁ লেখাপড়ার ভিতরে একটু সমস্যা হয়েছিল, তারপরে চুল কাটে নাই। এই চুল কেউ যদি একটু ধরছে তাই ওর মেজাজ খারাপ হয়ে গেছে। চুলের লিগে হ্যাঁ ছিল জীবন, আর সেই চুল যখন কাটে লাইছে ওর যে কত কষ্ট পাইছে এটা ওরটাই জানে আর আমি জানি যে ও চুলের কারণে আজকে এই চুলটার কারণেই কিন্তু মামুন কিন্তু এই যে এই জায়গায় আছে।
আজা এই মামনে এই জায়গায় আছে খালি চুলের কারণে, আর ওর চুল এই পিচ্ছির থেকে চুলের খুব যত্নশীল আছিল।
চলে। আর
যেটা নিয়ম, সরকারি নিয়ম, ওটা তো করতে হইব,
দর্শক, প্রতিবারের মতো কিন্তু লায়লার মা এবারও ইমোশনালি কথাগুলো প্রথমে বলতেছে। আপনারা হয়তো এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রতিনিয়ত প্রথমে ইমোশনালি একটা কথা বলে, ইমোশনাল কিছু কথা বলে, মানুষের মনটা আগে নরম করে নেয়, তারপর কিছু হার্ড কথা বলে। সো দর্শক, এরপরেই কিন্তু এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আপনারা শুনলে হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। সো দর্শক, আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
যেটা নিয়ম সরকারি নিয়ম, ওটা তো করতে হইব। আজকে যদি মনে কর মামনে এই একটা ব্যবসা রিয়া যদি ধরায় না দিয়া যাইতো, তাহলে আমাকে পরিস্থিতি আরো ভয়াবহ থাকতো। আলহামদুলিল্লাহ ছেলেরা আসে, আইসা হেন করে, আমাকে রিজিকের মালিক আল্লাহ, একদিকে বা একদিকে রিজিক আল্লাহ মিলাইয়া দিতেই আছে। কষ্ট এটাই, কখন সবার দোয়া বরকতে, সবার দয়া যদি হয়, সবাই যদি সবার দোয়াটা কখন কোনো কাজে লাগে জানি না, আল্লাহ কার দোয়া কখন কাজে লাগে। আর আমার কথা কইতে ইচ্ছাই করে না,
না, এটা জানি, কারণ এই যে একটা শোকের সময় আপনার যাচ্ছে, এই সময়টায় আসলে অত কথা বলাও যায় না।
ইচ্ছাই করে না। আজকে দেহ আমার সংসারের মধ্যে ইনকাম করি না লোকই মামুন,
মামুন, হ্যাঁ।
আমার সংসারটা চালান না কলকবজাই মামুন। আজকে মামুন ছাড়া তো আমার কেউ নাই দুনিয়াতে, সব আমার অন্ধকার। আজকে যে এই প্রতিবন্ধী ভাই বোনটি, এই মা বাপ কার মুখের দিকে চাইতেছে? একমাত্র মামুনের মুখের দিকে চাইয়া থাই। মামনে কখন আমাকে খাবার দিব, কখন মামনে আমাকে কাপড় চোপড় দিব, কখন মামন আমাকে এটা করবো, কখন মামনে আমাকে সেই করবো, এই আশায় থাই। ওই ইনকাম করিয়া রুজি করিয়া রোজগার করে আমাকে দিছে, আমরা এটা চলছি খাইছি। আজকে আমার পুতে কোন জায়গায় রইছে, এই আমার কষ্ট, আর কোনো কষ্ট নাই। আর যদি একটু খারাপ লাগতো তো কইতো না রে, ওর এই বোবা ভাই বোন লিয়ে কত কষ্ট করতেছ হয় না, ওর এরকম একটা মিথ্যা মামলা দেওয়ার দরকার নাই আমার। যাক দিছে ভালো হয়েছে, হয়তো খুশি হয়েছে, আলার মনটা তো খুশি হয়েছে। ওই যদি খুশি হয়ে থাকে আমিও খুশি, আমি ওরে বদদোয়া দিতাম না, আর আমি ওরে অভিশাপ দিতাম না, আমি ওর লিগে দোয়া করবো ওই যেন আরো ভালো থাকে, আরো সুস্থ থাকে। আমার ভূতে কষ্ট আছে, আল্লাহ এর কষ্ট এরা ওর প্রাপ্য ছিল, কষ্ট করছে।
আর পাঁচ পূর্ণ করে আহুক, তারপরে দুধ তেলটা গোসল করায় উড়াম, আর কি করবি।
আপনাকেও ও যথেষ্ট শ্রদ্ধা করতো, ভালোবাসতো, কিন্তু সেই জায়গা থেকে পরে কি আপনার লায়লার সঙ্গে যোগাযোগ করেছিলেন কোনো এই বিষয়টা নিয়ে আসলে?
হয়তো শ্রদ্ধার ফল এই দেখাইলো। লালার সাথে আমার যোগাযোগ করি নাই, আর ওর সাথে আমার যোগাযোগ আমি মা হয়ে কেন করতে যাবো, ও আমার সাথে করছে, আর আমি কি লেগে করতে যাবো ওর লগে যোগাযোগ আমি যাইনি করতে। পরে দেখা যাক,
কিন্তু আপনার তো মেয়ের সমতুল্য, আপনার তো খুবই ভালোবাসার একজন মানুষ ছিল লায়লা।
আমার ছেলেই যখন জেল খাটতে গেছে খাড়ুক, ওর যতদিন ওর ভাগ্য আছে অতদিনই খাড়ুক। আমি ওর কাছে গিয়া কি থুইয়া কি কমু আমি মাথায় খেলে না। ওর কাছে যামু কমু ভালো কথা, পরে আবার কিছুক্ষণ পরে মানুষের কাছে কয়ে লইব খারাপ কথা, যে মামুনের মা আমার কাছে আইসে টাকা চাইতে, মামুনের মা আইসে আমার কাছে সাহায্য চাইতে। আমি ওগুলো কইতে চাই না বাজান। আল্লাহর রহমতে সেলুনটার ভিতরে যা ইনকাম হয় এটা দিয়ে আলহামদুলিল্লাহ চলতে আছি। দেখি আল্লাহ পাকে কি করে।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে মামুনের মায়ের মুখ থেকে শুনতে পারলেন যে তিনি কিন্তু লায়লা এবং মামুনের সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছেন, যে তথ্যগুলো বর্তমান সময়ে ঘটে যাচ্ছে। সো দর্শক, আসলে এখন দেখার বিষয় যে মামুন এবং লায়লার বিষয়টা নিয়ে আরো কত কি হয়। কিন্তু দর্শক, আমার মনে হচ্ছে যে মামুন এবং লায়লার বিষয়টি নিয়ে আরো অনেক দূর যাবে, কারণ বিষয়টা অনেক বেশি গোলমাল হয়ে গেছে। আগের বার যেই বিষয়গুলো তারা করেছিল, আগে যেই বিষয়গুলো তারা সিম্পলি ভাবে নিয়েছিল যে থানা মামলা করেছিল, কিন্তু তারপরেও এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি ঘাটাঘাটি হয়নি। কিন্তু দর্শক, এবার ফাইনালি এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি ঘাটাঘাটি হচ্ছে, কারণ তাদের অভিনয়টা মানুষ বুঝে গেছে। তো দর্শক, এখন দেখার বিষয় যে এর শেষ পরিণতি কি হয়। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।